হ্যালো বন্ধুরা, anandapath-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আলোচনা করব সিবিএসই বোর্ড এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের একাদশ শ্রেণীর বাংলা সিলেবাসের অন্তর্গত একটি প্রবন্ধ সুয়েজ খালে হাঙর শিকার। এই প্রবন্ধটির রচয়িতা স্বামী বিবেকানন্দ। পাঠ এবং লেখক পরিচিতি, উৎস ও শব্দার্থ সহ প্রত্যেকটি লাইন ধরে বিশ্লেষণ থাকবে এই আলোচনায়। প্রবন্ধটি যেহেতু অনেকটা বড়, তাই কয়েকটি পর্বে ভাগ করে এর আলোচনা সম্পূর্ণ করব। আজকে প্রথম পর্ব। চলে আসছি আজকের আলোচনায়। প্রথমে লেখক পরিচিতি। এই প্রবন্ধের লেখক স্বামী বিবেকানন্দ, যিনি ঊনবিংশ শতাব্দীর একজন স্বনামধন্য সমাজ সংস্কারক এবং দার্শনিক ছিলেন। তার জন্ম হয় আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি কলকাতার সিমলাপাড়ার দত্ত পরিবারে। প্রথম জীবনে তার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। এরপর তিনি ছাত্রাবস্থায় শ্রী রামকৃষ্ণের সংস্পর্শে আসেন এবং তার শিষ্যত্ব গ্রহণ করেন। আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে তিনি সন্ন্যাস গ্রহণ করেন। সন্ন্যাস পর্বে প্রথমে তার নাম হয় বিবিদিষানন্দ। পরবর্তীকালে আঠেরোশো তিরানব্বই সালে তাকে ক্ষেত্রীর রাজা উপাধি দেন স্বামী বিবেকানন্দ বলে। আঠেরোশো তিরানব্বই সালে তার শিকাগো ধর্ম মহাসভায় যোগদান এবং সেখানে হিন্দু ধর্মের মাহাত্ম্য প্রচার করে সমগ্র বিশ্বে খ্যাতি লাভ করার ঘটনা আমরা সকলেই জানি। এরপর দেশে ফিরে তিনি রামকৃষ্ণ মিশন এবং পরবর্তীকালে বেলুড় মঠ গড়ে তোলেন। কিন্তু শুধুমাত্র আধ্যাত্মিক বিকাশ নয়, তার সাহিত্য সৃষ্টি বা আরও নির্দিষ্টভাবে বললে চলিত গদ্য রচনায় তার অসাধারণ প্রতিভার পরিচয়ও আমরা পাই। ভাববার কথা, পরিব্রাজক, প্রাচ্য ও পাশ্চাত্য, বর্তমান ভারত ইত্যাদি গুরুত্বপূর্ণ গ্রন্থ তিনি রচনা করেন। এর পাশাপাশি ইংরেজি ভাষায় এবং পরবর্তীকালে বাংলা ভাষায় গীতার বিভিন্ন অধ্যায়ের আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক ব্যাখ্যা তিনি তুলে ধরেছিলেন তাঁর লেখায়। কর্মযোগ এবং রাজযোগের উপরেও তার গুরুত্বপূর্ণ রচনা রয়েছে। উনিশশো দুই সালের চৌঠা জুলাই মাত্র উনচল্লিশ বছর বয়সে তার মহাপ্রয়াণ ঘটে। এবারে আসব আলোচ্য প্রবন্ধটির উৎস সন্ধানে। আজকের আলোচ্য প্রবন্ধ সুয়েজ খালে হাঙর শিকার তার অন্যতম বিখ্যাত গ্রন্থ পরিব্রাজক থেকে নেওয়া হয়েছে।
উদ্বোধন পত্রিকায় মোট চোদ্দটি সংখ্যায় তাঁর বিলেত ভ্রমণের বৃত্তান্ত বিলেত যাত্রীর ডায়েরি নামে প্রথমে প্রকাশিত হয়। পরবর্তীকালে এই সংকলনগুলি একত্রিত করে পরিব্রাজক নামে গ্রন্থ প্রকাশিত হয়, যে গ্রন্থের অন্তর্ভুক্ত এই প্রবন্ধটি। এবারে চলে আসছি প্রবন্ধটির পাঠ এবং বিশ্লেষণে। চোদ্দই জুলাই রেড সি পার হয়ে জাহাজ সুয়েজ পৌঁছল। সামনে সুয়েজ খাল। জাহাজে সুয়েজে নামাবার মাল আছে, তার উপরে এসেছেন মিশরে প্লেগ, আর আমরা আনছি প্লেগ সম্ভবত, কাজেই দোতরফা ছোঁয়াছুঁয়ির ভয়। এই ছুঁতছাঁতের ন্যাটার কাছে আমাদের দিশি ছুঁতছাঁত কোথায় লাগে? মাল নামবে, কিন্তু সুয়েজের কুলি জাহাজ ছুঁতে পারবে না। জাহাজের খালাসি বেচারাদের আপদ আর কি, তারাই কুলি হয়ে ক্রেনে করে মাল তুলে আলপটকা নিচে সুয়েজি নৌকায় ফেলছে, তারা নিয়ে যাচ্ছে ডাঙায়। কোম্পানির এজেন্ট ছোট লঞ্চে করে জাহাজের কাছে এসেছেন, ওঠবার হুকুম নেই। কাপ্তেনের সঙ্গে জাহাজে নৌকোয় কথা হচ্ছে। এ তো ভারতবর্ষ নয় যে গোড়া আদমি, প্লেগ আইন ফাইন সকলের পার। এখানে ইউরোপের আরম্ভ। স্বর্গে ইঁদুর বাহন প্লেগ পাছে ওঠে, তাই এত আয়োজন। প্লেগ বিষ প্রবেশ থেকে দশ দিনের মধ্যে ফুটে বেরোয়, তাই দশ দিনের আটক। আমাদের কিন্তু দশ দিন হয়ে গেছে, ফাঁড়া কেটে গেছে, কিন্তু মিশরি আদমিকে ছুলেই আবার দশ দিন আটক। তাহলে আর নেপলসেও লোক নামানো হবে না, মার্সাইতেও নয়। কাজেই যা কিছু কাজ হচ্ছে সব আলগুছে, কাজেই ধীরে ধীরে মাল নামাতে সারাদিন লাগবে। রাত্রিতে জাহাজ অনায়াসেই খাল পার হতে পারে যদি সামনে বিজলি আলো পায়, কিন্তু সে আলো পড়াতে গেলে সুয়েজের লোককে জাহাজ ছুঁতে হবে। ব্যাস দশ দিন কারাটিং। কাজেই রাতেও কোথাও যাওয়া হবে না, চব্বিশ ঘন্টা এইখানে পড়ে থাকো সুয়েজ বন্দরে। পাঠ্যাংশের শুরুতেই লেখক বলছেন যে তিনি চোদ্দই জুলাই তারিখে রেড সি অর্থাৎ লোহিত সাগর পার হয়ে সুয়েজ বন্দরে এসে পৌঁছেছেন জাহাজে করে। এই বন্দরের কাছেই সুয়েজ খাল। বিখ্যাত এই সুয়েজ খালটি খনন করেছিলেন ফার্দিনান্দ লেসেপস নামের একজন ফরাসি স্থপতি। খাল খননের মূল উদ্দেশ্য ছিল লোহিত সাগর আর ভূমধ্য সাগরকে সংযুক্ত করা, যাতে ভারত ও ইউরোপের মধ্যে বাণিজ্য জাহাজ চলাচলে সুবিধে হয়। এই সুয়েজ বন্দরে স্বামীজিদের জাহাজ থেকে কিছু মাল নামানোর থাকলেও বর্তমানে প্লেগের ভয়ে সেই মাল নামানো অনেক বেশি ঝক্কির হয়ে উঠেছে, যার বর্ণনা এখানে আমরা পাই। তার কারণ সেই সময় চারিদিকে প্লেগের সংক্রমণ বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছিল এবং যেহেতু এই রোগ অত্যন্ত ছোঁয়াচে, তাই সকলের মধ্যে একটা সাংঘাতিক সংক্রমণের ভয় কাজ করছিল। সেই জন্য প্রচণ্ড রকমের একটা কড়াকড়ি চলছিল এই ছোঁয়াছুঁয়ি নিয়ে। যে ছোঁয়াছুঁয়ির কড়াকড়িকে লেখক বলেছেন যে আমাদের দেশের ছোঁয়াছুঁয়িও তার কাছে কিছুই নয়। অর্থাৎ ভারতবর্ষে তো সেই সময় জাতপাত ইত্যাদি নিয়ে অনেক ছোঁয়াছুঁয়ির ব্যাপার ছিল, কিন্তু এইখানে যে প্লেগের ভয়ে ছোঁয়াছুঁয়িটা হচ্ছিল, দুতরফা ছোঁয়াছুঁয়ি বলেছেন দেখো। তার কারণ হচ্ছে যে মিশরে প্লেগ রয়েছে, আবার জাহাজে করে যারা আসছে তারাও বিভিন্ন জায়গা থেকে এসেছে, হয়তো তাদেরও শরীরে প্লেগের জীবাণু থাকতে পারে। সেই কারণে না বন্দরের ওই সুয়েজ বন্দরের লোকজন জাহাজ ছুঁতে পারবে, আর না জাহাজের লোকজন এই বন্দরের লোকজন অর্থাৎ মিশরীয়দের সংস্পর্শে আসতে পারবে। জাহাজের খালাসিরা তাই নিজেরাই মোট বহন করে ক্রেনে করে মাল নিয়ে আলগোছে ওদের নৌকোর উপরে ফেলে দিচ্ছিল। এমনকি যে কোম্পানির এজেন্ট তারও সরাসরি জাহাজে এসে কথা বলার অনুমতি ছিল না, তিনি লঞ্চে করে এসে জাহাজের ক্যাপ্টেনের সঙ্গে দূর থেকে কথাবার্তা বলছিলেন। এখানে এই লেখকের ভাষার যে বিশেষত্ব সেটা একটু লক্ষ্য করে দেখো। দেখো প্রবন্ধের বিষয় কিন্তু হালকা নয়, বিষয় যথেষ্ট সিরিয়াস, কিন্তু লেখার মধ্যে লেখক একটা অত্যন্ত রুচিকর হাস্যরসের ছোঁয়া দিয়েছেন যেন। এই যে বলছেন মিশরে এসেছেন প্লেগ, মানে প্লেগ রোগটা তখন এতটাই ভয়াবহ, তার গুরুত্ব এতটাই বেশি ছিল, লেখক সেই গুরুত্ব বোঝাতে সেই রোগটিকেও আপনি আগে করে সম্বোধন করছেন। তারপরে দেখো তার রচনার মধ্যে যে একটা কৌতুক এবং হালকা বিদ্রুপের ছোঁয়া রয়েছে কোথাও কোথাও, সেটা আমরা পেয়ে যাই এই লাইনটিতে, যেখানে বলছেন যে প্লেগ আইন ফাইন সকলের পার, এখানে ইউরোপের আরম্ভ, স্বর্গে ইঁদুর বাহন প্লেগ পাছে ওঠে, তাই এত আয়োজন। সেই সময় এশিয়া এবং আফ্রিকা মহাদেশের তুলনায় ইউরোপ অনেকখানি এগিয়ে গেছে এবং এশিয়া ও আফ্রিকা মহাদেশের বহু জায়গায় তাদের উপনিবেশ গড়ে উঠেছে। যেমন ভারতবর্ষও ছিল ইংল্যান্ডের একটি উপনিবেশ এবং এই দেশকে তখন ইংরেজরা পরাধীন করে তাদের শাসনের অধীনে রেখেছিল। খুব স্বাভাবিকভাবেই এরা নিজেদের তুলনায়, অর্থাৎ তাদের নিজেদের যে জন্যে যে ধরনের সুরক্ষা সুখ সুবিধের ব্যবস্থা ছিল, সেটা কখনোই এইরকম পরাধীন দেশগুলির প্রতি তারা দেখায়নি। এই বৈষম্যকে একটু ঘুর পথে, একটু ব্যঙ্গের সাহায্যে স্বামীজি বলেছেন যে এ তো ভারতবর্ষ নয়, গোঁড়া আদমিদের জায়গা, যে ইউরোপকে তিনি স্বর্গ বলে উল্লেখ করছেন। স্বর্গ বলতে আমরা যেমন শ্রেষ্ঠ জায়গা বুঝি, তেমনি ইউরোপ তখন ছিল সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গা এবং মনে করা হতো সেখানে যারা বাস করে তাদের সবচেয়ে সেরা যে ব্যবস্থাপনা, সেটা সুরক্ষা বা বিলাস ব্যসন যে কোনোভাবেই হোক না কেন, সেটা তাদের জন্যে বরাদ্দ ছিল। সেই কারণেই বিদ্রুপের সুরে স্বামীজি বলছেন যে স্বর্গে যাতে ইঁদুর বাহন প্লেগ না প্রবেশ করে, কারণ প্লেগ ছড়াতো ইঁদুরের মাধ্যমে, সেই জন্যেই প্লেগকে ইঁদুর বাহন বলা হয়েছে। এবং স্বর্গ অর্থাৎ ইউরোপে যাতে তারা প্রবেশ করতে না পারে সেই জন্যেই এত কড়াকড়ি, এত নিয়ম শৃঙ্খলার বন্ধন। আবার দেখো, প্লেগের যে বিষ তা শরীরে প্রবেশের দশ বারো দিন পরে প্রকাশিত হয়, ফলে যদি এরকম ছোঁয়াছুঁয়ি লেগে যায় সেক্ষেত্রে কিন্তু একটা দশ বারো দিনের আটকে থাকতে হবে, মানে কোয়ারেন্টাইন বলছেন, যাকে ইংরেজিতে কোয়ারেন্টাইন বলেও আমরা শুনে এসেছি। এবং এই শব্দগুলি কিন্তু আমাদের কাছে বর্তমানে খুব পরিচিত। আমরা সদ্য কয়েক বছর আগেই করোনার যে ভয়াবহ পরিস্থিতি সেটা পার হয়ে এসেছি, কাজে আমরা এই কোয়ারেন্টাইন, ছোঁয়াছুঁয়ির যে কি ভয়ঙ্কর পরিবেশ সেই সময় তৈরি হয়েছিল, এই যে আইসোলেট হয়ে থাকার ব্যাপার, এই সবগুলোর সঙ্গে কিন্তু আমরা বর্তমানে এই যে লেখকের এই লেখাটার সঙ্গে রিলেট করতে পারি, আমরা বুঝে নিতে পারি খুব সহজেই যে পরিস্থিতিটা কীরকম হতে পারে। আর যেহেতু এইভাবে মালপত্র নামানো হচ্ছে, কাজেই তাতে সময় লেগে যাচ্ছে অনেক বেশি, ফলে সারাদিন লেগে যাবে এবং রাতে যদিও জাহাজ চলতে পারে যদি তার সামনে বিজলি বাতি লাগানো থাকে, কিন্তু সে বিজলি বাতি লাগাতে গেলেও কুলিদের জাহাজ ছুঁতে হবে, সেই কারণে রাতেও তাদেরকে সেখানেই থাকতে হবে, অর্থাৎ চব্বিশ ঘন্টা এই সুয়েজ বন্দরেই তাদের আটকে থাকতে হবে। এটি বড় সুন্দর প্রাকৃতিক বন্দর, প্রায় তিন দিকে বালির ঢিপি আর পাহাড়, জলও খুব গভীর, জলে অসংখ্য মাছ আর হাঙর ভেসে বেড়াচ্ছে। এই বন্দরে আর অস্ট্রেলিয়ার সিডনি বন্দরে যত হাঙর, এমন আর দুনিয়ার কোথাও নাই। বাগে পেলেই মানুষকে খেয়েছে, জলে নামবে কে? সাপ আর হাঙরের উপর মানুষেরও জাতক্রোধ, মানুষও বাগে পেলে ওদের ছাড়ে না। এর পরের অনুচ্ছেদেই লেখক সুয়েজ খাল ও তার চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য তার বর্ণনায় এসেছেন। এই বন্দরটি অত্যন্ত সুন্দর, চারপাশে বালির ঢিপি আর পাহাড় এবং খালটিও অত্যন্ত গভীর, তাতে রয়েছে অসংখ্য মাছ আর হাঙর। এবং এই হাঙর অত্যন্ত হিংস্র, কাজেই জলে কেউ নামতে পারে না এখানকার। এবং এখানে একটি তথ্য দিয়েছেন তিনি যে এই সুয়েজ বন্দরে এবং অস্ট্রেলিয়ার সিডনি বন্দরে যত হাঙর দেখা যায় তত আর পৃথিবীর কোথাও দেখা যায় না। ফলে এইসব জায়গাগুলিতে মানুষের নামা অত্যন্ত বিপজ্জনক। আবার লেখক বলছেন যে এই হাঙর ও সাপের উপরে মানুষেরও জাতক্রোধ রয়েছে, এরাও যদি বাগে পায় এই দুটি প্রাণীকে তাহলে তারাও কিন্তু তাদের মারতে ছাড়ে না। সকালবেলা খাবার দাবার আগে শোনা গেল যে জাহাজের পেছনে বড় বড় হাঙর ভেসে বেড়াচ্ছে। জলজ্যান্ত হাঙর পূর্বে আর কখনো দেখা যায়নি। গতবারে আসবার সময় সুয়েজে জাহাজ অল্পক্ষণই ছিল, তাও আবার শহরের গায়ে। হাঙরের খবর শুনেই আমরা তাড়াতাড়ি উপস্থিত। সেকেন্ড ক্লাসটি জাহাজের পাছার উপর, সেই ছাদ হতে বারান্দা ধরে কাতারে কাতারে স্ত্রী পুরুষ ছেলে মেয়ে ঝুঁকে হাঙর দেখছে। আমরা যখন হাজির হলুম তখন হাঙর মিয়ারা একটু সরে গেছেন, মনটা বড়ই ক্ষুণ্ণ হলো। কিন্তু দেখি যে জলে গাংধারার মতো এক প্রকার মাছ ঝাঁকে ঝাঁকে ভাসছে, আর একরকম খুব ছোট মাছ জলে থিকথিক করছে। মাঝে মাঝে এক একটা বড় মাছ অনেকটা ইলিশ মাছের চেহারা, তীরের মতো এদিক ওদিক করে দৌড়চ্ছে। বুঝি উনি হাঙরের বাচ্চা, কিন্তু জিজ্ঞাসা করে জানলুম তা নয়, ওর নাম বনিটো। পূর্বে ওর বিষয়ে পড়া গেছিল বটে, এবং মালদ্বীপ হতে উনি শুটকি রূপে আমদানি হন হুড়ি চড়ে, তাও পড়া ছিল। ওর মাংস লাল ও বড় সুস্বাদু, তাও শোনা আছে। এখন ওর তেজ আর বেগ দেখে খুশি হওয়া গেল। অত বড় মাছটা তীরের মতন জলের ভিতর ছুটছে, আর সে সমুদ্রের কাচের মতো জল, তার প্রত্যেক অঙ্গভঙ্গি দেখা যাচ্ছে। বিশ মিনিট আধ ঘন্টা টাক এই প্রকার বনিটোর ছোটাছুটি আর ছোট মাছের কিলিবিলি তো দেখা যাচ্ছে। আধ ঘন্টা তিন কোয়ার্টার ক্রমে তিতিবিরক্ত হয়ে আসছি। এমন সময় একজন বললে, ওই ওই, দশ বারো জন বলে উঠল, ওই আসছে, ওই আসছে। চেয়ে দেখি দূরে একটা প্রকাণ্ড কালো বস্তু ভেসে আসছে পাঁচ সাত ইঞ্চি জলের নিচে। এই তৃতীয় অনুচ্ছেদে এই যে হাঙর শিকারের যে সূচনা, তার আভাস আমরা পেয়ে গেলাম। সকালবেলা লেখকেরা শুনতে পেলেন যে জাহাজের পিছনেই খুব কাছে হাঙর ভেসে বেড়াচ্ছে। এই বিষয়ে সেকেন্ড ক্লাসের যে যাত্রী তাদের উৎসাহ প্রচণ্ড। তারা সবাই রেলিংয়ের ধারে ভিড় করে হাঙর দেখার চেষ্টা করছে। লেখকও সেই দলে যোগ দিলেন।
এখানেও দেখো সেই লেখকের রচনার মধ্যে যে একটা রম্য রচনার আভাস, যে একটা কৌতুকের একটা পরিচয় আমরা পাচ্ছি। এখানে হাঙরদের সম্বোধন করছেন হাঙর মিয়া বলে। এই যে বলছেন তখন হাঙর মিয়ারা একটু সরে গেছেন, মনটা বড়ই ক্ষুণ্ণ হলো। অর্থাৎ এই যে হাঙরদের নিয়ে এত কাণ্ড, তারাও তো একটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সেই মুহূর্তটায়। ফলে তাদেরকেও লেখক বেশ ভারীকে একটা নাম দিলেন, তাদের হাঙর মিয়া বলে সম্বোধন করলেন। যদিও তিনি আগে একবার সুয়েজ বন্দরে এসেছেন, কিন্তু সেবারে তার হাঙর দেখার সৌভাগ্য হয়নি, কারণ খুব অল্প সময়ের জন্যই তখন জাহাজ সেখানে ছিল। তিনি দেখলেন যে একটা মাছ, যাকে তিনি বলছেন গাংধারার মতো মাছ, এবং আরেকটা মাছ খুব ছোট ছোট প্রচুর পরিমাণে সেই জলের মধ্যে কিলবিল করে বেড়াচ্ছে। তিনি প্রথমে ভেবেছিলেন ওই গাংধারার মতো মাছগুলিকে বোধহয় হাঙরের বাচ্চা, কিন্তু পরে জানলেন যে না, তাদের নাম হলো বনিটো। এবং তিনি নাম শুনে বুঝতে পারলেন যে এই মাছের সম্পর্কে তিনি আগে পড়েছেন। এই মাছগুলি মালদ্বীপ থেকে শুটকি মাছ রূপে বিভিন্ন দেশে রপ্তানি করা হয় এবং সেই মাছগুলি মাংস লাল লাল ও খুবই সুস্বাদু। তিন কোয়ার্টার অর্থাৎ প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এইভাবে যখন সময় পার হয়ে যাচ্ছে এবং লেখকও ধৈর্য হারিয়ে ফেলছেন, সেই সময় হঠাৎ একজন বলে উঠল যে ওই যে ওই যে, সেই সঙ্গে দশ বারো জন বলল ওই আসছে ওই আসছে, অর্থাৎ হাঙরের দেখা পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হলো। প্রকাণ্ড থ্যাবড়া মাথা দেখা দিলে, সে গদাই লস্করি চাল, বনিটোর শোঁ শোঁ তাতে নেই। তবে একবার ঘাড় ফেরালেই একটা মস্ত চক্কর হলো। বিভীষণ মাছ গম্ভীর চালে চলে আসছে, আর আগে আগে দু একটা ছোট মাছ, আর কতগুলো ছোট মাছ তার পিঠে গায়ে পেটে খেলে বেড়াচ্ছে। কোনো কোনোটা বা জেঁকে তার ঘাড়ে চড়ে বসেছে। ইনি শশাঙ্গপাঙ্গ হাঙর। যে মাছগুলি হাঙরের আগে আগে যাচ্ছে তাদের নাম আরকাটি, পাইলট ফিশ। তারা হাঙর শিকার দেখিয়ে দেয় আর বোধহয় প্রসাদটা আসাদটা পায়, কিন্তু হাঙরের সে মুখব্যাদান দেখলে তারা যে বেশি সফল হয় তা বোধ হয় না। যে মাছগুলি আশেপাশে ঘুরছে, পিঠে চড়ে বসছে, তারা হাঙর চোষক। যেমন ইংরেজি অনেক রবারের জুতোর তলায় লম্বা লম্বা জুলি কাটা কিরকিরে থাকে, তেমনি জুলি কাটা কাটা। সেই জায়গাটা ওই মাছ হাঙরের গায়ে দিয়ে চিপসে ধরে, তাই হাঙরের গায়ে পিঠে চড়ে চলছে এমন দেখায়। এরা নাকি হাঙরের গায়ের পোকামাকড় খেয়ে বাঁচে। এই দুই প্রকার মাছ পরিবেষ্টিত না হয়ে হাঙর চলেন না, আর এদের নিজের সহায় পারিষদ জ্ঞানে কিছু বলেনও না। এই মাছ একটা ছোট হাত সুতোয় ধরা পড়ল। তার বুকে জুতোর তলা একটু চেপে দিয়ে বা তুলতেই সেটি পায়ের সঙ্গে চিপসে উঠে উঠতে লাগলো।
ওই রকম করে সে হাঙরের গায়ে লেগে থাকে। এই এত অপেক্ষার পরে ক্রমে হাঙরের প্রকাণ্ড থ্যাবড়া মাথা দেখা দিল। লেখক বলছেন গদাই লস্করি চাল, অর্থাৎ অত্যন্ত হেলে দুলে যখন কেউ চলাফেরা করে সেই চলনকে বলা হয় গদাই লস্করি চাল। সেই চালে তিনি এই রকম মাছ সঙ্গে নিয়ে, অর্থাৎ সামনে ওই আরকাঠি মাছ, পাইলট ফিশ যাদের বলা হয়, তারা শিকার দেখিয়ে তাদেরকে হাঙরকে নিয়ে আসে, আর তাদের গায়ে ওই ছোট ছোট মাছগুলি যেন লেপ্টে থাকে বলে মনে হয়। এই রকম সাঙ্গপাঙ্গ নিয়ে হাঙররা নাকি চলাফেরা করে। আবার দেখো এখানে মজা করে বলছেন যে এদের নিজের সহায় পারিষদ জ্ঞানে কিছু বলেনও না। আসলে হাঙর তো চাইলে এইসব মাছগুলোকে অনায়াসে খেয়ে ফেলতে পারে, কিন্তু যেহেতু এই মাছগুলি তার সহায় হয়, কারণ ওই যে আরকাঠি মাছ, পাইলট ফিশ যাদের বলা হচ্ছে, তারা যেমন পথ দেখিয়ে নিয়ে আসে এই হাঙরকে, মানে পথ দেখিয়ে শিকার কোথায় পাওয়া যাবে সেটা দেখিয়ে দেয়, সে একটু প্রসাদ আসাদটা পাওয়ার আশায়, তেমনি ওই যে ছোট ছোট মাছগুলি তার গায়ে চিপসে বসে, তারা কিন্তু হাঙরের গায়ে যে পোকামাকড় সেইগুলিকে খেয়ে বাঁচে। যেমন আমরা পড়েছি না বায়োলজিতে যে মিথোজীবী যাদের বলে, যারা অন্যের গায়ের পোকামাকড়, ছত্রাক ইত্যাদি খেয়ে বাঁচে, এ হলো এক অদ্ভুত ধরনের মিথোজীবিতা, যাদেরকে চোষক মাছ বলা হয়, কারণ তারা ওই হাঙরের গায়ের থেকে চুষে ওই পোকামাকড়গুলিকে খেয়ে তার শরীরটাকে পরিষ্কার রাখে। এইরকমই একটি হাঙর চোষক মাছ কোনো এক যাত্রীর বড়শিতে ধরা পড়লো এবং মাছটিকে যখন উপরে তোলা হলো দেখা গেল সেই জুতোর তলায় আটকে যাচ্ছে। ঠিক এরকমভাবেই ওরা ওরকম হাঙরের গায়ে আটকে থাকে। আজকের পাঠ বা প্রথম পর্ব আমরা এই পর্যন্ত পড়েই রাখছি। খুব তাড়াতাড়ি দ্বিতীয় পর্ব বা পরের অংশটুকু নিয়ে আসব। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।